অনেকটা হঠাৎ করেই এবার আমরা ঈদের ছুটিতে চলে এসেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা এবার কক্সবাজারে দুদিন থাকব। দুদিনের এই ট্যুরকে দুই ভাগে ভাগ করে আমাদের কক্সবাজার ভ্রমণের যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা এবার কক্সবাজার যাচ্ছি ঈদের একদিন পরে, অর্থাৎ শনিবার রাতে, আর ঈদ হয়েছিল বৃহস্পতিবার। যেহেতু ঈদের সময়ে যাচ্ছি তাই অগ্রিম বাসের টিকিট কেটে রেখেছি, তা না হলে ঈদের এই সময়ে বাসের টিকিট পাওয়াটা বেশ কঠিন হয়ে যায়। আমরা এবার কক্সবাজার যাব শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত নন এসি বাসের ভাড়া হচ্ছে এগারোশো টাকা আর এসি বাসের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা। আমাদের গাড়ি ছাড়বে রাত নটায় সায়দাবাদ থেকে। আর আমরা এবার কক্সবাজার যাচ্ছি দুজন, আমি আর নাজমুল। আমরা দুজন রাত আটটা তিরিশ মিনিটের দিকে সায়দাবাদের শ্যামলী পরিবহনের কাউন্টারে চলে আসি। নটার দিকে আমাদের নির্ধারিত বাস কাউন্টারের সামনে চলে আসে এবং সাড়ে নটার দিকে আমাদের বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
সময় হচ্ছে এখন এগারোটা তেতাল্লিশ মিনিট, আর আমি এখন আছি হচ্ছে কুমিল্লার চোদ্দ গ্রামে। চোদ্দ গ্রামের এখানে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে টাইমস স্কোয়ার। এখানে আমাদের গাড়ি বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি করেছে। কি আনছো এগুলা?
নাই, রুটি মুটি কিছু নাই।
কি এগুলা?
এটা স্যান্ডউইচ।
ভোর চারটা তিরিশ মিনিটের দিকে আমরা কক্সবাজারের ডলফিন মোড়ে চলে আসি। রাত্রে রাস্তা ফাঁকা ছিল বিধায় আমাদের গাড়িটি খুব দ্রুত কক্সবাজারে চলে এসেছে। ডলফিন মোড় থেকে একটি অটোরিকশা নিয়ে আমরা চলে আসি আগে থেকেই বুকিং করে রাখা আমাদের হোটেলে। আর এই হোটেলের নামটি হচ্ছে হোটেল উইন্ডি টেরেস। এখানে দুদিনের জন্য আমরা রুম বুক করে রেখেছি।
আমি এখন আছি হচ্ছে আমাদের হোটেলের লবিতে, আর এখন সময় হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা। আমরা আমাদের এই হোটেলের লবিতে প্রবেশ করেছি পাঁচটারও আগে। আর এখন একটু পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরও লাইট যেহেতু অফ তাই একটু অন্ধকার দেখা যাচ্ছে। এতক্ষণ পুরোপুরি অন্ধকার ছিল। তো এই হোটেলটার নাম হচ্ছে হোটেল উইন্ডি টেরেস। চোদ্দো তারিখ মানে চোদ্দো তারিখ বা আজকে হচ্ছে আমরা এখানে চেক ইন করব, আর ষোলো তারিখ মানে পরশু দিন আমরা চেক আউট করব। তো আমি হোটেলে এসেই রিসেপশনে কথা বলেছি। ওনারা আমাকে বলেছে যে কোনো রুম খালি নাই, ওনারা আমাদের রুম খালি করে তারপরে আমাদের রুম দিবে। এটা করতে করতে হয়তো বেলা এগারোটা বেজে যাবে। সুতরাং বেলা সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত রুমের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
ভোর হওয়ার একটু পরে আমি আবার রিসেপশনে গিয়ে কথা বলি এবং তারা আমাকে জানায় আমাদের রুম পেতে হয়তো দুপুর একটা বা দুটা বেজে যাবে। সো আমাদের হাতে এখন অনেক সময় রয়েছে, এজন্য আমি ঠিক করি এই সময়টুকু আমরা কাজে লাগাবো। আমরা রিসেপশনে আমাদের ব্যাগ রেখে বাইরে গিয়ে সকালে নাস্তা করি।
আসলে বারোটার আগে আমাদের মানে হোটেলে রুম পাওয়ার সম্ভাবনাই নেই কোনো আর কি। তো এখন আমরা একটা অটো নিলাম, এই অটো দিয়ে যাব হচ্ছে আমরা কক্সবাজার ফিশারি ঘাট, সেখান থেকে যাব হচ্ছে ইয়াতে মহেশখালী। আপাতত পরিকল্পনা হচ্ছে এটা আর কি।
কলাতলি বা আমাদের হোটেলের এখান থেকে শহরে যেতে অটোরিকশার ভাড়া হচ্ছে আশি থেকে একশো টাকা। ফিশারি ঘাটে যাওয়ার ঠিক আগ মুহূর্তে হাতের বাম পাশে পড়বে নবনির্মিতব্য কক্সবাজার বিমানবন্দর, আর ডান পাশে হচ্ছে ফিশারি ঘাট। কক্সবাজারের ফিশারি ঘাট আমার কাছে খুবই ভালো লাগে। এখানে একটু সকালে আসলে আপনি বিভিন্ন ধরনের অগণিত মাছ দেখতে পাবেন এবং অবশ্যই এইগুলো সামুদ্রিক মাছ। সমুদ্রে যে কত ধরনের মাছ থাকতে পারে তা কক্সবাজার ফিশারি ঘাটে আসলে স্বচক্ষে দেখতে পাবেন। তবে আজকে আমি একটু দেরি করে ফেলেছি এবং এই জন্য এখানে মাছের ধরন এবং পরিমাণ ছিল বেশ কম।
এটা কি মাছ জানেন? Coral, coral, coral. এটা সবচেয়ে বড় কোরাল। এটা এটা কতটুকু হবে?
বিশ কেজি।
ভাই এই মাছটার নাম কি?
এটা বাইম।
ও ওটা বাই মারে এটা?
এটাই বাইম।
ও সবই বাইম।
আমরা কক্সবাজার ফিশারি ঘাটে কিছুক্ষণ থেকে তারপর একটি অটোরিকশা নিয়ে চলে আসি কক্সবাজারের ছয় নম্বর জেটিতে। ফিশারি ঘাট থেকে ছয় নম্বর ঘাট পর্যন্ত ভাড়া হচ্ছে বিশ টাকা। আমরা এখান থেকে স্পিড বোটে করে যাব বাংলাদেশের একমাত্র পাহাড় সমৃদ্ধ দ্বীপ মহেশখালীতে। মহেশখালীতে যেতে হলে আপনাকে আসতে হবে কক্সবাজারের ছয় নম্বর জেটিতে। এই জেটিতে প্রবেশ করার সময় বিশ টাকার টিকিট নিয়ে তারপরে জেটিতে প্রবেশ করতে হয়। কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে স্পিড বোট। দু ধরনের স্পিড বোট দিয়ে মহেশখালী যাওয়া যায়। এর একটির ভাড়া হচ্ছে একশো দশ টাকা এবং অপরটির ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন মহেশখালীর আদিনাথ মন্দির যাওয়ার যে ঘাট, সেই ঘাটে। অধিকাংশ ট্যুরিস্ট এই ঘাটে গিয়ে নামে। আমরা একশো পঞ্চাশ টাকার দুটি টিকিট নিয়ে স্পিডবোটে উঠে যাই। কিছুক্ষণের মধ্যেই স্পিডবোট চলতে শুরু করে। আমরা যে পথ দিয়ে এখন যাচ্ছি এটি হচ্ছে বাঁকখালী নদী। অল্প একটু পরেই এই নদীটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আজকে সাগর খুব বেশি উত্তাল ছিল না, বেশ শান্ত। মহেশখালী গিয়ে কি দেখতে পাবো জানি না, তবে স্পিডবোটের এই জার্নিটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এখানকার অধিকাংশ স্পিডবোটে লাইফ জ্যাকেট থাকে না, তাই আপনি যদি সাঁতার না জানেন কিংবা সাঁতার যদি জানেনও তারপরও লাইফ জ্যাকেট রয়েছে এমন বোটে ওঠার চেষ্টা করবেন, কারণ সমুদ্রে গিয়ে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা মহেশখালীর আদিনাথ মন্দির যাওয়ার যে ঘাট, সেই ঘাটে চলে আসি। এখানে অনেক অটোরিকশা পেয়ে যাবেন। তারা আপনাকে মহেশখালীর পাঁচটি স্পট দেখানোর কথা বলবে এবং এই পাঁচটি স্পট দেখতে আপনার কাছ থেকে ভাড়া চাইবে বারোশো টাকা।
এত রোদ আর গরমের কারণে আমি মহেশখালীতে বেশিক্ষণ থাকতে চাচ্ছিলাম না, এজন্য তাদের যে বারোশো টাকার প্যাকেজ, সে প্যাকেজ নিতে আমি রাজি হইনি। এরপর ঘাট থেকে আদিনাথ মন্দির পর্যন্ত একদম বরাবর একটি ব্রিজ রয়েছে। আমরা সেই ব্রিজটা হেঁটে হেঁটে পার হয়েছি। এই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে সরাসরি আদিনাথ মন্দির যাওয়ার যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের নিচ পর্যন্ত যাওয়া যায়। এই ব্রিজ এবং এই ব্রিজের দুপাশের যে সৌন্দর্য সেটা সত্যি অসাধারণ। এখান থেকে একটু উপরের দিকে, মানে এই পাহাড়ের উপরের দিকে হচ্ছে আদিনাথ মন্দির, যা সমুদ্র সমতল থেকে প্রায় পঁচাশি মিটার উঁচুতে অবস্থিত। এই মন্দিরটি মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত, যা সমতল থেকে উনসত্তরটি সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। আদিনাথের অপর নাম মহেশ। এই মহেশের নাম অনুসারেই মহেশখালী। মহেশখালীর আয়তন তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার, আর এখানে তিন লাখ একুশ হাজার মানুষ বসবাস করে। আমরা এইখান থেকে একটি অটোরিকশা নিয়ে পুনরায় ঘাটে চলে আসি। এখন আমরা এইখান থেকে স্পিডবোটে করে আবার কক্সবাজারে ফিরে যাব। ঘাটে এসেই আমরা কক্সবাজার যাওয়ার বোট পেয়ে যাই এবং কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমরা কক্সবাজারে চলে আসি। মহেশখালী দেখা শেষ করে এখন আমরা যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। জায়গাটা কক্সবাজার শহরে অবস্থিত। কক্সবাজার ছয় নং ঘাট থেকে আমরা একটি অটোরিকশা নিয়ে সরাসরি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে আসি। ঘাট থেকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পর্যন্ত ভাড়া হচ্ছে চল্লিশ টাকা।
Radiant fish world একটি ফিশ অ্যাকোরিয়াম এবং ফিশ মিউজিয়াম। এই অ্যাকোরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাসিম, কাঁকড়া, সামুদ্রিক শৈবাল, সাগর কুচিয়া, জেলিফিশ, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক ধরনের মাছ এবং জলজ প্রাণী। অ্যাকোরিয়ামে ফুটিয়ে তোলা হয়েছে পুকুর এবং সাগরের তলদেশের সাদৃশ্যময় পরিবেশ। অ্যাকোরিয়ামে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি সাগরের তলদেশে অবস্থান করছেন, আর আপনার চারপাশে খেলা করছে বিভিন্ন প্রজাতির মাছ এবং সামুদ্রিক প্রাণী। অ্যাকোরিয়ামের প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি তিনশো টাকা করে। প্রবেশ করার সময় তিনশো টাকা আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু আপনি ঢোকার পর যখন সম্পূর্ণ অ্যাকোরিয়াম ঘুরবেন তখন আপনার মনে হবে তিনশো টাকা ঠিকই আছে। পুরো অ্যাকোরিয়ামটি ঘুরতে দু থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলীর সহায়তায় নির্মিত হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোরিয়াম নির্মাণে সময় লেগেছে দু বছর। এই অ্যাকোরিয়ামে বঙ্গোপসাগরে থাকা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সংরক্ষণ করা হয়েছে।
প্রায় ঘন্টা দুয়েক পরে আমরা radiant fish world থেকে বের হয়ে একটি অটোরিকশা নিয়ে আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। ঘড়িতে তখন প্রায় একটা বাজে। আশা করি এখন হোটেলে গিয়ে আমরা রুম পাব, কিন্তু হোটেলে এসে আমরা জানতে পারি আমাদের রুম এখনও রেডি হয়নি। আমাদেরকে রুম পাওয়ার জন্য আরও অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করতে থাকি এবং ফাইনালি দুপুর দুটার পরে আমাদেরকে রুম দেওয়া হয়। আমাদের রুম হচ্ছে এই হোটেলের পঞ্চম তলায়। আমরা আমাদের রুমে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের রুম। আমাদের এই রুমটি দুশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রুম। এই রুমে রয়েছে দুটি সোফা, দুটি সিঙ্গেল বেড, একটি টিভি, একটি মিনি ফ্রিজ, আলমারি, টেবিল, কফি ও চা তৈরি করার উপকরণ।
আর এটি হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা একটু ছোট মনে হচ্ছে। এখানে রাখা আছে shower gel, shampoo, body lotion এবং সাবান। এখানে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা আছে। এ রুমের সাথে কোনো ব্যালকনি নেই, তবে কাপড় শুকানোর জন্য বাইরে রেলিং আছে। এটি একটি three star hotel. Three star hotel হলেও অন্যান্য অনেক থ্রি স্টার হোটেলের থেকে এই হোটেলটিকে আমার কাছে অনেক বেশি আধুনিক এবং মানসম্পন্ন মনে হয়েছে। রুমে এসে আমরা আমাদের ব্যাগ রেখে সরাসরি চলে যাই আমাদের হোটেলের সুইমিং পুলে। সুইমিং পুলটি এই হোটেলের তেরোতম তলায় অবস্থিত। তেরোতম তলায় অবস্থিত হওয়ার কারণে এখানে গেলে বঙ্গোপসাগর এবং এবং কক্সবাজারের আশপাশে যে পরিবেশ দেখা যায় সেটা সত্যিই মনোমুগ্ধকর। সুইমিং পুলে নামলেই অদূরে বঙ্গোপসাগর দেখা যায়।
ডুব দেই, পানি ঢুকে ডুব দিলাম। পানি এদিকে এদিকে মনে হয় মাথায়, তাই না? পানি।
সুইমিং পুলে কিছুক্ষণ গোসল করে আমরা আমাদের রুমে ফিরে আসি। এরপর আমরা চলে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। যদিও এখন বিকেল পাঁচটা বাজে। আমরা দুপুরে খাওয়ার জন্য চলে আসি হোটেল আলগুনিতে, যেটা আমাদের হোটেল থেকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে। কক্সবাজারে যতগুলো হোটেলে আমি খেয়েছি তার মধ্যে হোটেল আলগুনির খাবার আমার কাছে সবচেয়ে সুস্বাদু মনে হয়েছে। আমি এই হোটেলে প্রথম খেয়েছিলাম দুই হাজার এগারো সালে। এরপর আমি যতবার কক্সবাজার এসেছি ততবার আমি এই হোটেলে খাওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, রুম আর হোটেল সম্পর্কে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে, যে রুমে আছি এই রুমটা হচ্ছে ওদের ওয়েবসাইটে অনুযায়ী এদের এটার প্রতি রাত্রের ভাড়া হচ্ছে সাত হাজার করে। আমরা দুই রাতের জন্য নিয়েছি, ওই হিসেবে চোদ্দো হাজার টাকা আসে। তবে আমরা আমি এই রুমটা রিজার্ভ করেছি গোজাইন থেকে। গোজাইনে ডিসকাউন্ট ছিল, সব ডিসকাউন্ট মিলে আমার পড়েছে হচ্ছে দু রাত্রের জন্য নয় হাজার টাকার মতো।
এটা ছিল কক্সবাজারে আমাদের প্রথম দিন। কথা হবে পরের পর্বে, যেটা কক্সবাজারের দ্বিতীয় দিন। আশা করি সেই ভিডিওটিও আপনারা দেখবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।